শুভ বিবাহ সিরিয়ালের নতুন প্রোমোর আপডেট নিয়ে আমরা চলে এসেছি। ভিডিওতে লাইকতে দেখতে থাকুন। আমরা দেখব তেজ সুধাকে নিয়ে দিরাগমনে যাচ্ছে, তখন সুধা তেজের দিকে তাকিয়ে এরপর মনে মনে বলছে, আপনার অবিশ্বাস আর অপমান নিয়ে সারা জীবন আমি কাটাতে পারবো না। দিরাগমন থেকে ফিরে আপনার পরিবারকে আমার সব কথা জানিয়ে দেব। এরপর তেজ সুধাদের বাড়িতে আসে, তখন সুধার পরিবারের সবাই সুধা আর তেজকে বরণ করছে। সেই সময় পাড়ার মহিলা এসে তেজকে বলছে, একজন ডিভোর্সিকে তার অতীতটা জেনে তুমি মেনে নিচ্ছ জামাই? তখন এক ছেলে এসে বলে, এক অচল পয়সার জন্য আপনি এই বলে সুধার হাত ধরতে যায়। তখন সেই সময় তেজ রেগে ছেলেটির মুখে থাপ্পড় মারে আর সুধা অবাক হয়ে তেজের দিকে তখন তাকায়। এরপর তখন তেজ চিৎকার করে বলছে, এনাফ এনাফ। এরপর তেজ সুধার হাত ধরে বলে, সুধার অতীত নিয়ে বাইরের লোক যদি কেউ কোনো কথা বলে তাকে আগে তেজ বসু মল্লিকের মুখোমুখি হতে হবে। এই কথা শুনে তখন সুধা অবাক হয়ে তেজের দিকে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, কেমন লাগলো কমেন্টে জানিয়ে দেবেন।